হ্যালো বন্ধুরা, তো তোমরা তো আগের ভিডিওতে দেখলে যে আমরা লাভপুর এসেছি বীরভূমে। তো এবার আমরা যাচ্ছি পৌষ মেলায়। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরাবো। ওকে, তো সাথে থাকো।
আমরা অটোতে যাব, তাই অটো চলে এসছে। আমার বেরোতে একটু দেরি হয়েছিল, তাই সবাই বসে পড়েছে, দুই বাবা পিছনে বসে পড়েছে। এবার আমরা ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে।
তো টোটো করে অলরেডি আমরা নেমে পড়েছি, ঠিক আছে। আর এখান থেকে আর অটো বা টোটো কিছুই যাবে না, এখান থেকে আমাদের সোজা হেঁটে মেলা প্রাঙ্গণে যেতে হবে।
যেখানে অটোটা দাঁড় করিয়েছে সেখান থেকে মেলাতে হাঁটতে বেশ খানিকটা হাঁটতে হবে, তাই আমরা একে একে সবাই হাঁটছি। এখন তো শীতকাল, তাই খুব একটা কষ্ট হচ্ছে না, গরম হলে খুবই কষ্ট হতো। চলো, তো মেলা গেটে ঢোকার আগে পেয়ারা দেখেছে আমার বর, তো পেয়ারা এখন মাখানো হচ্ছে, তারপর আমরা পেয়ারা খাবো। ও আসলে ফল খেতে খুব ভালোবাসে, আমরা এক এক করে পেয়ারা খাচ্ছি। আর পেয়ারার মধ্যে যে কাসুন্দিটা দেওয়া থাকে ওটার জন্যই আমার পেয়ারা খেতে খুব ভালো লাগে। তাও ভালো, অন্য কিছু ভাজাভুজি খাওয়ার থেকে পেয়ারা খাওয়া অনেক ভালো। অন্য জাঙ্ক ফুডের থেকে অ্যাটলিস্ট ফল খাওয়া তো ভালো। তাই আমরা সকাল সকাল ফল খেয়ে আমরা এবার মেলার মধ্যে ঢুকবো। ঢোকার সাথে সাথেই, মানে জাস্ট ঢোকার আগে আমরা কতগুলো ঘর সাজানো জিনিস দেখতে পাই। এখানে প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর। মানে শান্তিনিকেতনের পৌষ মেলার একটা ঐতিহ্য আছে, তুমি যাই দেখবে তোমার সবই ইউনিক মনে হবে। এখানে তো কত খাবার জিনিস, জিলেপি, আর এখন খাবো না, সকালে পরে খাবো। আর খাবার তো হচ্ছেই, সবাই তো খাবেই, খেতে তো সবাই ভালোবাসে। তো দেখো খাবার জিনিসগুলো এত সুন্দর, দেখে মনে হচ্ছে এখনই খাই, কিন্তু না, তেলে ভাজা তো এখন খাওয়া যাবে না, পরে খাবো। আর তারপর মেলায় ঢুকে আমরা স্টল দেখছিলাম, আমি ওই গোলাপি স্টলটা নিলাম। আর এখানে সোয়েটার তো প্রচুর সোয়েটার আসে, তোমরা তো জানোই। তো সোয়েটারের পট্টিতে আমরা প্রথমে ঢুকে পড়েছিলাম, তাই ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি। এখন ঝালমুড়ি দেখেছি, তাই আবার ঝালমুড়ি কিনছি। তো এখন আমরা ঝালমুড়ি এনজয় করছি সবাই মিলে। কত কি কিনতে পারবো জানি না, কিন্তু খাবারগুলো তো এনজয় করি। মেলায় কতগুলো ব্যাগ কেনার আমার খুব ইচ্ছা আছে, যদি দেখি দামে হচ্ছে ঠিকঠাক হচ্ছে, তাহলে আমি বেশ কয়েকটা ব্যাগ কিনবো মেলা থেকে। এখন আমরা চলে এসেছি পিঠে স্টলে। এখানে নানা ধরনের পিঠে বিক্রি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পাটিসাপটা, দুধপুলি। আমরা পাটিসাপটা খেতে ভালোবাসি, তাই একটা পাটিসাপটা নিয়ে টেস্ট করে দেখলাম দুজনে। খারাপ না, তবে বেশ ভালো, তবে বাড়ির মতো অত সুন্দর না। বাড়িতে যেমন সুন্দরভাবে যত্ন করে করা হয়, এগুলো অতটাও বাড়ির মতো টেস্টি না খেতে। বাট আমার খুব ইচ্ছা ছিল যে মেলাতে এসে পাটিসাপটা খাবো, কারণ 5 বছর আগে আমি এসেছিলাম, তখন খেয়েছিলাম, তাই পাটিসাপটা টেস্ট করে দেখলাম। এখানে আমার দুই বাবা দাঁড়িয়ে আছে। এই তো আমরা ফাইনালি ব্যাগের দোকানে চলে এসেছি। এই ব্যাগগুলো আমার খুব ভালো লাগে, তো এই ব্যাগগুলো দাম করা হচ্ছে, এরা তো খুব বেশি দাম করে, তাই দাম করা হচ্ছে। এই ব্যাগ আমরা নেব, আমার ভীষণ ভালো লাগে এই ব্যাগগুলো। তো এবার আমরা মানে কেনাকাটা মোটামুটি করে এবার তো খেতে হবে, তাই আমরা খাওয়ার হোটেলে চলে এসেছি সবাই মিলে।
আমার মোগলাই খাবার ইচ্ছা ছিল, কিন্তু ভাবলাম যে না, মোগলাই খাবো না, আমরা ভাত খাবো। শুধুমাত্র আমার মা মোগলাই খাচ্ছে, আর বাকি আমরা সবাই ভাত নিলাম। তো দেখি এখানে খাবার খেয়ে কতটা টেস্টি হয়। আর আসলে অনেকটা ঘুরেছি তো, তাই এবার আমাদের ফাইনালি খেতে হবে। খাওয়ার পরে একটু ঘুরে তারপর তো যাব। তাই ভাতে দেখছো তোমরা আলু পোস্ত, ডাল, আরও একটা সবজি, খুব খারাপ না, সব ঠিকঠাকই আছে, আসলে অ্যামাউন্টটাও ঠিকই। আর আমরা ভাতের সাথে নিয়েছিলাম ডিম। তো সবার ভাত চলে এসছে, মায়ের মোগলাইটা এখনও আসেনি, আসবে, তাই এখনও খাওয়া শুরু করিনি। এই যে মোগলাই চলে এসছে, এবার আমরা সবাই মিলে খাওয়া শুরু করছি। দেখি মোগলাইটা কেমন খেতে। মায়ের থেকে একটু নিয়েছিলাম, ভালোই খেতে মোগলাইটা। আর ভাতটাও আমরা খেয়ে তৃপ্তি করে খেয়ে আবার বেরিয়ে পড়লাম। মেলাটা একটু দেখব, তারপরে আবার আমরা যাব। এখানে দুই মা দাঁড়িয়ে আছে, আসলে বাউল হচ্ছে, তাই আমরা বাউল শুনছিলাম। এই যে দেখছো তোমরা বাউল গান হচ্ছে, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বাউল গান শুনলাম। তারপরে আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, কারণ আর বেশিক্ষণ তো শুনতে পারবো না।
এখানে হাতের কাজের জিনিসগুলো দেখো কত সুন্দর, কত আকর্ষিত। আর এখানে এটা মেন আকর্ষণ শান্তিনিকেতনের পৌষ মেলার প্রদর্শনী। এখানে নানা রকমের প্রদর্শনী আছে। আর মানে এখান থেকে শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন প্রদর্শনী, তোমরা তো জানোই সব রকমের প্রদর্শনী এখানে থাকে। আর মাঝে একটা ফুল দিয়ে ছোট্ট নার্সারির মতো করা আছে, সেখানে সবাই খুব সুন্দর সুন্দর ফটো তুলছে। আমরাও এখানে বেশ কয়েকটা ফটো তুলে তারপর আমরা এখান থেকে বেরিয়ে বাদবাকি জায়গাগুলো, বাদবাকি আরও যে স্টল আছে, আরও নানা মানে অনেক রাজ্য থেকে অনেক ধরনের আসে, অনেক স্টল আসে, সেইগুলো আমরা দেখে এবার আমরা বাড়ি যাব। এই যে এই ফুলের নার্সারিটার কথা বলছিলাম, কত সুন্দর সাজিয়েছে এটা। ফাইনালি আইসক্রিম পেয়ে গেছি, আমার পছন্দের কর্ন। আর আমি শুধু একাই কর্ন খাইনি, সবাইকে কর্ন খাওয়িয়েছি আমি। এই যে এবার বুকের স্টলে চলে এসেছি, বুক স্টল। এখান থেকে বেশ কিছুটা বুক দেখছিলাম যে কী কী বই আছে, যদিও কিনিনি কোনো বই। আর মানে এখানে আমার সবথেকে যেটা ভালো লাগছে কত সুন্দর সুন্দর দেখার জিনিস, যেটা দেখলেই মন ভালো হয়ে যায়। এই যে তোমাদেরকে বলছিলাম যে নানা রাজ্য থেকে আসে, সেই সব স্টলগুলোই আমরা এবার এখন ঘুরে দেখছি বিভিন্ন জিনিস। তবে এগুলো তো সব কিনিনি, সব কেনা পসিবল হয়নি, জাস্ট দেখছিলাম। তো এবার আমরা এক এক করে সমস্ত কিছু, এখানে দেখো কত সুন্দর সুন্দর মানে চাবির রিং বা কিছু ঝুলিয়ে রাখা জিনিস, হাতের তৈরি জিনিস সবই এখানে বিক্রি হচ্ছে।
আর সবথেকে আকর্ষণ হচ্ছে এই ফুলদানিগুলো। এই ফুলদানিগুলো আর এই ফুলগুলো দেখে এত ভালো লাগছে যে মনে হচ্ছে সবগুলোই কিনে নিয়ে ঘরে চলে যাই। আমার বরের আইসক্রিমটা তখন ঠান্ডা ছিল বলেও খেতে পারেনি, তাই একটু গরম হয়েছে তাই ও খাচ্ছে এখন। আর এই যে একটা স্টলের ভিতরে আমরা ঢুকেছি, এই স্টলটা কোনো রাজ্যের হয়তো, সেটা থেকে বেরিয়ে আবার আমরা ফুলের মধ্যে চলে এসেছি। এবার আমরা একটু ফিশ ফ্রাই খাবো, মানে ফিশের যে নানা রকম আইটেম সেইগুলো আমরা এবার একটু টেস্ট করে দেখব।
এই দেখো ফিশ ফিঙ্গার চলে এসেছে, 4টে ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গারগুলো কাসুন্দি দিয়ে খেতে হেব্বি লাগে। মাদেরকে বললাম, ওনারা খাবেন না, তাই বাবাও খাবে না, এবার তাই আমরাই খেয়ে নেবো ফিশ ফিঙ্গারগুলো। তাই মাদেরকে অনেক বলার পর ঠিক আছে বললো একটা করে খায়, তাই একটা করে খেয়ে টেস্ট করে দেখছে। আর খুবই ভালো এই খেতে এই ফিশ ফিঙ্গারগুলো, মেলার মধ্যে এই ফিশের আইটেমটা খুবই ভালো লাগে। চলো এবার খাওয়া যাক। আর তার সাথে ফিশ ফিঙ্গারের সাথে আবার একটা নিয়েছিলাম ভেটকি ফ্রাই এরকম কিছু। আর কি গরম ছিল, মুখটা পুরো পুড়ে যাচ্ছিলো। এবার আমরা প্রায় শেষের পথে, মানে সন্ধ্যার দিকে নাগরদোলা বা আরও যা রাইডগুলো এসছে সেইগুলো একটু দেখলাম। এবার আমরা ফাইনালি বাড়ির দিকে যাচ্ছি, মেলা থেকে বেরিয়ে আমরা যেখানে আমাদের অটোটা দাঁড়িয়ে ছিল সেই দিকে যাচ্ছি। মেলা থেকে বেরিয়ে আমরা দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর পুতুল, ছোট্ট ছোট্ট, আর তোমার কোনো কিছু বসিয়ে রাখা, মানে ঠাকুর বসিয়ে রাখা, গোপাল বসিয়ে রাখা, ছোট্ট ছোট্ট যে আসনগুলো সেগুলো দেখতে পাচ্ছিলাম। তো সেখান থেকে দুটো আসন নিয়ে এবার আমরা এই ব্রিজটা ক্রস করে লাভপুরে পৌঁছে গেছি। Tata, bye bye.